ভাতৃমণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের এত গুরুত্ব রেখেছেন যে নামাজ না আদায় করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের সুসংবাদ দিয়েছেন। নামাজ ছাড়লে জাহান্নাম রয়েছে, নামাজ ছাড়লে দুর্ভোগ রয়েছে, ধ্বংস রয়েছে, সর্বনাশ রয়েছে। নামাজ ছাড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেছেন কোরআনে কারীমের একটি আয়াতে সূরাতুল মুরসালাতের, ওয়াইজা কিলা লাহুম উরকাউ লা ইয়ারকাউন ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন। মহান আল্লাহ ইরশাদ করেছেন যে তাদেরকে যখন বলা হইতো যে ইরকাউ, রুকু করো, অর্থাৎ নামাজ পড়ো, সালাত সম্পাদন করো, নামাজ আদায় করো, বেনামাজি হইও না, লায়ার কাউন, তখন তারা নামাজ পড়তো না। এদের সম্পর্কে আল্লাহ পাক কি বলছেন? ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, এরা হচ্ছে মিথ্যা প্রতিপন্নকারী, এরা দ্বীনকে মিথ্যা মনে করে, আল কোরআনকে মিথ্যা মনে করে, পরকালকে মিথ্যা মনে করে, আল্লাহ পাকের ইবাদতবন্দিকে মিথ্যা মনে করে। সুতরাং এদের জন্য রয়েছে ওয়াইল নামক জাহান্নাম। আর ওয়াইলের আরেকটি অর্থ হচ্ছে, ব্যাপক অর্থ, যে তাদের জন্য রয়েছে সার্বিক সর্বনাশ, ধ্বংস রয়েছে, তাদের জন্য ধ্বংস রয়েছে। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাজ্জিবিন, সেই দিন অর্থাৎ কিয়ামতের দিবসে সর্বনাশ হবে তাদের এবং জাহান্নামে তারা নিক্ষিপ্ত হবে। মহান আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের একটি ছোট্ট সূরায় সূরাতুল মাউনে ইরশাদ করেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সব মুসল্লিদের জন্য, নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম রয়েছে, ধ্বংস রয়েছে, সর্বনাশ রয়েছে, দুর্ভোগ রয়েছে। মুসল্লি নামাজ পড়েছে, তাদের জন্য দুর্ভোগ রয়েছে। তাহলে যারা একেবারে বেনামাজি, শুধু ঈদ পড়া মুসলমান, জুমা পড়া মুসলমান, তাদের কি হবে অবস্থা? আল্লাহ বলছেন যে ওই সব মুসল্লিদের জন্য, নামাজিদের জন্য সর্বনাশ রয়েছে, ধ্বংস রয়েছে, জাহান্নাম রয়েছে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজ হতে গাফিল, নামাজ পড়ে মাঝে মধ্যে পড়ে, 4 পড়ে, 3 পড়ে, 2 পড়ে, অথবা সময় পার করে দিয়ে যখন খেয়াল খুশি হয় তখন পড়ে, একসাথে 2-3 ওয়াক্ত পড়ে নিল, কিন্তু নামাজের ওয়াক্তের খেয়াল রাখলো না, এরা নামাজ হতে গাফিল। আল্লাহ বলেছেন আন সালাতিহিম সাহুন, নামাজ হতে তারা গাফিলতিতে রয়েছে। তাদের লক্ষণ হচ্ছে আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানো নামাজ পড়ে, দেখাবার উদ্দেশ্যে। দেখানোর দুটি দিক রয়েছে, একটি হচ্ছে কোনো ব্যক্তিকে বা একাধিক ব্যক্তিকে খুশি করা, সন্তুষ্ট করা উদ্দেশ্য আল্লাহ ছাড়া। আর একটি দিক হচ্ছে কারো ভয়ে, কারো চাপে, কারো চক্ষু লজ্জাতে নামাজ আদায় করা। আর আমাদের সমাজে এইরকম নামাজির সংখ্যা অনেক রয়েছে, যারা লোক দেখানো নামাজ পড়ে পার্থিব স্বার্থ হাসিল করার জন্য, অথবা কারো চাপে, কারো লজ্জায় নামাজ পড়ে, অথচ আল্লাহ পাক রাব্বুল আলামিনের সন্তুষ্টি কামনা করা তার উদ্দেশ্য নয়। আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করা, আল্লাহ পাকের জিকির আজকার করাই নামাজের মাধ্যমে তার উদ্দেশ্য নয়। এই রকমের নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম রয়েছে। আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউন আল মাউন, এবং ছোটখাটো জিনিসও কাউকে দিতে চায় না, অভাবীদের অভাব দূর করতে চায় না, সাহায্য সহযোগিতা করতে চায় না, তাদের জন্য কঠোর শাস্তির কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতগুলিতে উল্লেখ করেছেন। যখন কোনো বিষয়ে মতানৈক্য হবে তখন আল্লাহর কাছ থেকে চূড়ান্ত ফয়সালা নিতে হবে আল কোরআন থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ফয়সালা নিতে হবে তার সহিহ হাদিস থেকে। আমাদের সামনে তার হাদিস মওজুদ আছে। সাহাবায়ে কেরামদের আমল থেকে, তাদের উক্তি থেকে ফয়সালা নিতে হবে। সাহাবায়ে কেরামদের এজমা ঐক্যমত এই সামনে আমাদের মওজুদ আছে এই বিষয়ের উপর। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমে ইরশাদ করছেন সূরা তাওবার আয়াত নম্বর 11-তে, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফা ইখওয়ানুকুম ফিদ্দিন। সুতরাং তারা যদি তওবা করে, ওয়া আকামুস সালাহ, এবং তওবার প্রমাণ হচ্ছে যে তারা নামাজ আদায় করে, শিরক থেকে তওবা করে, বেনামাজি হওয়া থেকে তওবা করে, ওয়া আকামুস সালাহ, এবং নামাজ কায়েম করে তারা প্রমাণ করে দেয় যে আমরা মুসলিম মুমিন, ওয়া আতাউজ যাকাত, এবং যাকাত প্রদান করে, ফা ইখওয়ানুকুম ফিদ্দিন, তাহলে তারা তোমাদের ধর্মীয় ভাই, দিনের ক্ষেত্রে তোমাদের ভাই, দিনী ভাই। তাহলে দিনী ভ্রাতৃত্ব যে ইসলামে রয়েছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, আল্লাহ পাক সূরা হুজুরাতে ইরশাদ করেছেন নিশ্চয় মুমিনরা একে অপরের ভাই। এই ভ্রাতৃত্ব যদি টিকিয়ে রাখতে হয় তাহলে এই পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করতে হবে। যদি তারা নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, তাহলে তোমাদের দিনী ভাই। পক্ষান্তরে যদি তারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম না করে, যাকাত প্রদান না করে, তাহলে তারা দিনী ভাই থাকতে পারে না। এখানে একটু চিন্তা করে দেখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজরাতে এমন দুইটি দলের কথা উল্লেখ করেছেন যারা একে অপরের বিরুদ্ধে লড়াই লিপ্ত হয়েছে। ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু, মুসলিম মুমিনদের দুইটি দল যদি আপোষে লড়াই লিপ্ত হয়ে যায়, যুদ্ধে লিপ্ত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথা উল্লেখ করে বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখাওয়াইকুম। তো বোঝা গেল এর দ্বারা যে হত্যা করলেও ইসলাম থাকে, যদিও দুর্বল ইসলাম, ইসলাম একেবারে শেষ হয়ে যায় না, অথচ হত্যা করার পাপ অত্যন্ত বড় পাপ। আল্লাহ পাক রব্বুল সূরা ফুরকানে শিরকের পরে, কুফরির পরে এই খুনের কথা উল্লেখ করেছেন, তারপরে ব্যভিচারের কথা উল্লেখ করেছেন। মনে রাখবেন যে খুন করার চাইতে বড় পাপ, ব্যভিচারের চাইতে বড় পাপ হচ্ছে নামাজ ত্যাগ করা, বেনামাজি হওয়া। সম্মানিত ভাইরা, এই জন্য যেখানে নামাজের প্রসঙ্গ এসছে সেখানে আল্লাহ বলেছেন যে নামাজ না পড়লে দিনই ভ্রাতৃত্ব টেকে না। পক্ষান্তরে খুন করলে, লড়াই করলে, যারা আপোষে লড়াই করছে, লড়াই লিপ্ত হয়েছে, যুদ্ধে লিপ্ত হয়েছে, খুনও করতে পারে, তাদেরকে আল্লাহ একে অপরের ভাই বলে আখ্যায়িত করেছেন। ফামান ওফি আল্লাহ মিন আখিহি শাইউন, এখানে কিসাসের ক্ষেত্রে আল্লাহ পাক ভাই বলে আখ্যায়িত করছেন খুনিকে, যে যদি মাফ করে দেওয়া হয় থাকে। তো বোঝা গেল যে এই ইসলামিক ভ্রাতৃত্ব টিকাতে হলে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করতে হবে। সম্মানিত ভাতৃমণ্ডলী, এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন আরও ইরশাদ করেছেন সূরা রুমের একটি আয়াতে, নামাজ কায়েম করো, মুশরিকদের দলভুক্ত হয়ে যায় না। তাহলে নামাজ কায়েম না করা মুশরিকদের দলে শামিল হয়ে যাওয়ার অন্তর্ভুক্ত। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল সূরা তওবার আয়াত নম্বর 5 এ ইরশাদ করেছেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাখাল্লু সাবিলাহুম। তারা যদি তওবা করে, নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও। তাহলে বোঝা গেল যে যেই ব্যক্তি নামাজ কায়েম করলো না, যেই ব্যক্তি যাকাত দিল না, তার রাস্তা ছাড়া যাবে না। যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষমতা দিয়েছেন, এই নেতৃত্ব দিয়েছেন, অর্থাৎ শাসক গোষ্ঠী, তাদের সম্পর্কে একথা বলা হয়েছে। সম্মানিত ভাতৃমণ্ডলী, নামাজের গুরুত্ব বোঝার চেষ্টা করবেন এবং নামাজের হেফাজতের চেষ্টা করবেন। নামাজ আদায় না করলে ইহকাল পরকাল উভয়কালে আল্লাহ পাক রাব্বুল আলামিনের গজব আমাদের উপর নাজিল হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন সবচেয়ে বেশি রাগান্বিত হবেন যখন আল্লাহ পাকের এই প্রথম হক মুসলিম জীবনে, যে হক আদায় করে আপনার ইসলামের আপনি পরিচয় দেবেন, সেই হক আদায় না করবেন। এই জন্যই এই বিষয়ে সাহাবাই কেরামদের ঐক্যমত ছিল যে যেই ব্যক্তি নামাজ পড়ল না তার কাছে ঈমান নেই। নামাজ ছাড়া এই যে আমল, নামাজের আমল, এই আমলকে ছেড়ে দিলে কুফরি হয়ে যায়। আবদুল্লাহ ইবনে শাকিক আল উকাইলি রহমতুল্লাহ আলাই প্রখ্যাত তাবেঈ, তিনি বর্ণনা করেছেন যে কান আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআম মিনাল আমালি তারকুহু কুফরুন গায়রাস সালাহ। তাদের ঐক্যমত ছিল সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের যে তারা অন্য কোনো আমল ছেড়ে দেওয়াকে নামাজ ছাড়া, গায়রাস সালাহ, নামাজ ছাড়া, সালাত ছাড়া অন্য কোনো ধর্মীয় ইবাদত বন্দিগিকে ছেড়ে দেওয়াকে তারা বড় কুফরি মনে করতেন না, কিন্তু নামাজ ছেড়ে দিলে এই কাজকে, এই অপরাধকে তারা কুফরি মনে করতেন। তাহলে এই বিষয়ে সাহাবাই কেরামদের এজমা ঐক্যমত ছিল। যদি আমাদের কোনো ব্যাপারে ওলামায়ে কেরামদের ইখতিলাফ হয়, মতানৈক্য হয়, তাহলে আমাদেরকে সমাধান নিতে হবে আল্লাহ পাকের আল কোরআন থেকে, যেমন আল্লাহ পাক বলেছেন, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। আর সাহাবাই কেরামরা যা বুঝেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বা তার কাছ থেকে যা শুনেছেন তা থেকে ফয়সালা নিতে হবে। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ পাক রব্বুল বলছেন, কোনো ক্ষেত্রে যদি তোমাদের মতদ্বন্দ্ব হয় তাহলে আল্লাহর দিকে ফিরিয়ে দাও, আল্লাহর কিতাব আল কোরআন থেকে ফয়সালা নাও, ওয়ার রাসূল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরিয়ে দাও, তার কাছ থেকে সমস্যার সমাধান নাও, সঠিক উত্তর নাও। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে সরাসরি শিক্ষা দিয়েছেন, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সরাসরি দিন শিখেছেন, তাদের কাছ থেকে আমাদেরকে এই দ্বীন ইসলামের সঠিক সমস্যার সমাধান নিতে হবে। আর তাদের ইজমা হচ্ছে, ঐক্যমত হচ্ছে যে তারা বলতেন যে যেই ব্যক্তি নামাজ পড়বে না সেই ব্যক্তি বড় কুফরিতে লিপ্ত হবে, সেই ব্যক্তির ইসলাম থাকবে না, ঈমান থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ঈমানের হেফাজতে তৌফিক দান করেন, ইসলামের আমাদের হেফাজতের তৌফিক যেন দান করেন। আল্লাহ পাক ঈমান নষ্টকারী, ইসলাম নষ্টকারী বিষয়গুলি থেকে আমাদেরকে যেন বাঁচিয়ে রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ পাক আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ কায়েম করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে ফজরের নামাজ আদায় করার যেন তৌফিক দান করেন, মুমিন মুসলিম পরিচয় দেওয়ার যেন তৌফিক দান করেন দুনিয়াতে এবং আখিরাতে। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।